রহমতের পাহাড়ের গেট। আব্দুল্লাহ, এখানে, এখানে। এটা ভাঙ্গা।
না, আমার ওদিকে যাও।
মাশাআল্লাহ। সালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে চলে এসেছি জবালের নূরে, মানে রহমতের পাহাড়ে সবাই মিলে। জায়গাটা অনেক সুন্দর। আরাফাতের মাঠ থেকে ঘুরে তারপর এখানে এসেছি। এখনো অনেক হাজি আছে, সবাই দেখতেছে। এখন রাতের বাজে 12টা সৌদি আরবে। আব্দুল্লাহ, এদিকে, এদিকে। দেখেন মাশাআল্লাহ, এখন হাঁটে হাঁটে উঠতে হবে। পাহাড়টা এটা একদম উপরে, ওই চূড়ায় উঠতে। ভিডিও লং হয়ে যাবে, তাই একটু কম কম করে, মানে ভিডিওর রাস্তাটা একটু কম করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, এইদিকে উঠবো, ওই উপরে একটা সাদা দেখতেছেন, ঠিক ওই জায়গায় যাব। উঠো আফরিন, উঠো। আফরিন উঠতেছে, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। উঠো, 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 উঠো আফরিন। আল্লাহ মালিক, আল্লাহ মালিক। সব এখানে আরবি লিখে দিছে। আব্দুল্লাহ, আব্দুল্লাহ, তোমার ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। কতগুলো পাহাড়।
তুমি লাইট জ্বালাইছো মনে হয়, না?
না।
Flash light আছে।
আমরা কতটুকু আসছি?
হ্যাঁ, আচ্ছা। আপনাদের ময়দান নিজে সমান।
কিন্তু ইবা পাহাড়, ইবা তো বরাবর। আর বাকি আছে অতটুকু উপরে। মাশাআল্লাহ। রহমত আহমেদ, ইনশাআল্লাহ, আল্লাহ বল। ও, সবর, সবর। চলো আসছি। আফরিন আসো, আফরিন, উঠো, উঠো, উঠো। হ্যাঁ, হ্যাঁ। আফরিন। ওটা, মাশাআল্লাহ, চলে আসছি। এখানে একটা জিনিস, চুমা দেওয়া যাবে না, কোনো রকম মানে কিছু মাঙ্গা যাবে না। এটা শুধু একটা, না, জুতো খুলতে হবে না। মাশাআল্লাহ, সব মসল্লা এখানে, সব মসল্লা। আব্দুল্লাহ, নামাজ পড়তেছো? দুনো বন্ধু কিভাবে গল্প করতেছে।
কি বলো এটা তুমি?
কি বলো, আমিও তো বুঝিনি।
পাহাড়ে এখান থেকে নামতে পারবে না, কিন্তু নামতে পারবে না, আমি বলে দিচ্ছি না, পাহাড় থেকে কিভাবে নামবে?
হজের সময় মনে হয় এখানে বেশি ঝামেলা হয়, হ্যাঁ?
পড়ে যাবে কিন্তু।
এখান থেকে এখানে উঠতে পারবেন না।
পড়ে যাবে দে। আব্বুর হাত ধরো।
তো এখানে
দেখছো? ছি, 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 তোমার পেট চলে যাচ্ছে তো। দিছি, দিছি, ছবি দিছি।
আমার কাছে চাবি না, আমার কাছে চাবি না। আমি ফালাই দিছি আমি, আমার চাবি। না।